জানিয়ে দেব সৌদি আজকের আলোচিত সংবাদ। যে সংবাদগুলোতে যাওয়ার আগে আপনাদেরকে একটি আপডেট দিই, যেটা এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সৌদি আরবের রাস্তার মধ্যে এক অদ্ভুত মেশিন বসানো হচ্ছে, যে মেশিনগুলো পরিবেশের জন্য অনেকটা হেল্প। দেখেন স্ক্রিনে ভিডিওটি দেখতেছেন, হাইল অঞ্চলের রাস্তার মধ্যে এই যে রাস্তার পাশে এই ধরনের মেশিনগুলো বসানো হয়েছে, যেখানে আপনি পানি খাওয়ার পর বোতলগুলো রাস্তাঘাটে ফেলে দিতেন, এখন থেকে সেই বোতলগুলো আপনি না ফালিয়ে এই মেশিনে ফালানোর চেষ্টা করবেন, বা এই মেশিনের এই মুখে ধরে রাখার সাথে সাথে মেশিনের ভিতরে বোতলটি চলে যাবে। এই একটি বোতলের উসিলায় ক্ষুদ্র পরিমাণে খাবার একটি বিলাই নসিবে জুটবে। অর্থাৎ সোজা বাংলা কথা বলতে গেলে আপনি যদি মেশিনে একটি বোতল ফালান, সেই বোতলের উসিলায় সেখানে কিছু খাবার নামবে, যে খাবারগুলো বিলাই খেয়ে থাকবে। এতে করে একদিক দিয়ে পরিবেশ দূষণমুক্ত হবে। এটা অনেক ভালো একটি উদ্যোগ, সৌদি সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। চলে যায় আজকের মূল ভিডিওতে। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাজরানের একটি ফ্ল্যাট থেকে পাঁচ নারীর সাথে তিন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এই পাঁচ নারী সহকারে তারা অবৈধ কাজ করে থাকেন এবং যার কারণে অবৈধ কাজের জন্য তারা তিনজন গিয়েছে, সেখানে অবৈধ কাজে তাদেরকে হাতে নাতে ধরা হয়েছে, যেটা এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সৌদি আরবে গত দুই মাস আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে সৌদি সরকার ঘোষণা দিয়ে দিয়েছে জুলাই মাস থেকে প্রত্যেকটি টিকিটের উপর বিশ পার্সেন্ট আরো এক্সট্রা শুল্ক বসানো হবে। অর্থাৎ আপনি আগে যে টিকিটটি পাঁচশো টাকা দিয়ে ক্রয় করছেন বা এক হাজার টাকা দিয়ে ক্রয় করছেন, সেই টিকিটটি বিশ পার্সেন্ট আরো বৃদ্ধি পাবে। অর্থাৎ এই মাস থেকে সেই আইনটি কার্যকর হয়ে গেছে অলরেডি। আপনি গত মাসে যেই টিকিটটা পাঁচশো রিয়াল দিয়ে কেটেছেন, সেই টিকিটটার দাম এখন ছয়শো টাকা। যেই টিকিটটা আপনি গত মাসে এক হাজার টাকা দিয়ে কাটছেন, সেই টিকিটের দাম এখন বারোশো টাকা, অর্থাৎ বিশ পার্সেন্ট শুল্ক, সেটা আইনটি কার্যকর হয়ে গেছে। সর্বশেষ তৃতীয়ত একটি আলোচিত খবর, যে খবরে বলা হয়েছে সৌদি আরবে প্রতি নয় মিনিটে একটি ডিভোর্স হয় বা একটি তালাক হয়। এরকম একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করা হয়েছে সৌদি আকবরে, যেখানে বলা হয়েছে দৈনিক অর্থাৎ প্রতিদিন চব্বিশ ঘন্টায় একশো সাতান্নটি তালাক হয় বা ডিভোর্স হয় সৌদিতে। এ নিয়ে কোর্টে অনেক মামলাও কিন্তু দায়ের হচ্ছে, যে মামলাগুলো সমাধান দিতে গিয়ে অনেক হিমশিমও খেয়ে যাচ্ছে।
এখানে উল্লেখ করা হয়েছে বিশেষ করে সৌদি আরবে বেশ কিছু জায়গায় গ্রুপ সম্বন্ধে বিয়ে শাদী হয়ে থাকে, যেরকম আমাদের বাংলাদেশে দেখবেন ফাউন্ডেশন আছে, যারা কি করে দশটা পনেরোটা বিশটা করে একসাথে মেয়ের বা ছেলের গরিব মানুষ তাদেরকে দেখে কিন্তু বিয়ে দিয়ে দেওয়া হয়। তো এরকম এই দেশেও গ্রুপ বিয়েগুলো হয়, যে বিয়েগুলো বেশি দিন টিকে নেয় এবং সেগুলোই সবচেয়ে বেশি তালাক বা ডিভোর্স হয়ে থাকে। তো এই ছিল সৌদির আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন প্লিজ কষ্ট করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আমরা চেষ্টা করি প্রবাসের সকল নিত্য নতুন আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী।